ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সংবিধানের মর্যাদা রক্ষা করার জন্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা হোক, এই দাবি জানিয়েছেন সান্তারা সমাজ বাঁচাও কমিটির সম্পাদক বিমল হাঁসদা। কিন্তু অভিযোগ, স্কুলে সরস্বতী পুজো বন্ধ করার দাবির জন্য তাকে নাকি থানায় ডেকে পাঠানো হয়। নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন RATIONALIST NEWS. ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত SCHOOL, কলেজ, ইউনিভার্সিটিতে শিক্ষালয়ে সরস্বতী পুজো, নবী উৎসব বা যে কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান করা সংবিধান বিরোধী। এই দাবি নিয়ে সান্তারা সমাজ বাঁচাও কমিটির সম্পাদক বিমল হাঁসদা পুরুলিয়া জেলার বলরামপুর থানা এলাকায় স্কুলে আবেদন করেছিলেন। তার আবেদন ছিল, তার দাবি ছিল সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে সরস্বতী পুজো করা সংবিধান বিরোধী, তাই সংবিধানের মর্যাদা রক্ষা করার জন্য স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা হোক। কিন্তু অভিযোগ, স্কুলে সরস্বতী পুজো বন্ধের দাবি করার জন্য বিমল হাঁসদাকে বলরামপুর থানা ডেকে পাঠান। আজকের বিশেষ আলোচনায় আমাদের সঙ্গে আছেন পুরুলিয়া জেলার বলরামপুর থানা এলাকার সান্তারা সমাজ বাঁচাও কমিটির সম্পাদক বিমল হাঁসদা। বিমল হাঁসদাকে RATIONALIST নিউজে স্বাগত। বিমল হাঁসদা, আপনারা স্কুলে, সরকারি স্কুলে সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষালয় সরস্বতী পুজো বন্ধের দাবি কেন তুলেছেন এবং আপনারা এই যে দাবি তুলছেন সেটা কতখানি সংবিধান সম্মত, কতখানি আইন সিদ্ধ, একটু বিস্তারিত জানাবেন।
আমি বিমল হাঁসদা, সান্তাল সমাজ বাঞ্চাও কমিটি পুরুলিয়া জেলার পক্ষ থেকে এবং বলরামপুর ব্লক সান্তাল সমাজ বাঞ্চাও কমিটির সম্পাদক। আমরা আমাদের সংগঠন থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করি। সিদ্ধান্তটা হলো এটাই যে সামনে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো প্রতিটা স্কুলেই, সরকারি স্কুলে হচ্ছে। প্রাইমারি প্রাইভেট স্কুলে যদি হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু সরকারি স্কুলে হচ্ছে, এটা সংবিধান এর মধ্যে যে আইনগুলো আমাদের আছে সেই সংবিধানের বাইরে কাজগুলা মানে পূজা পার্বণগুলো করাচ্ছে। তা নিয়ে আমরা একটা প্রধান শিক্ষকদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি, তাদেরকে একটা স্মারকলিপি যাতে দেওয়া হয়, তাদেরকে অবগত করা যায় যে এটা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় অনুষ্ঠান যাতে না হয়। তাই সেই সেই বলে আমরা গত ইংরেজি বারো দুই দু হাজার চব্বিশ তারিখে আমরা স্কুলকে পৌঁছে যাই। আমরা কয়েকটা স্কুলেই পৌঁছাই। একটা যেমন ধরুন ছলাগড়া প্রাইমারি SCHOOL, এটা প্রধান শিক্ষকদের রিসিভ কপি আছে। এমনি করে চারটা স্কুলে আমরা পৌঁছেছি। একটা দেখুন এমনি ভাবে আছে, আমাদের রিসিভ কপি সমেত দিয়েছে, ঠিক আছে। এবং এরকম চারটা স্কুলে আমরা দিয়েছি। আমাদের একটাই মাননীয় মহাশয়, আমাদের যেটা আবেদন, আপনাকে অবগত করায় যে আমরা সান্তাল সমাজ বাঞ্চাও কমিটির পক্ষ থেকে সরাসরি স্কুলে সরস্বতী পুজো বন্ধের জন্য সিদ্ধান্ত গ্রহণ করছি। উল্লেখ থাকে যে ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেই রূপ সংবিধানের আঠাশ নম্বর ধারায় বলা হয়েছে সম্পূর্ণভাবে সরকারি অর্থ দ্বারা পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না এবং ধর্মমূলক উপাসনায় যোগদান করতে কাউকে বাধ্য করা যাবে না। আবার যেসব প্রতিষ্ঠানে সরকার কর্তৃক স্বীকৃত এবং সরকারি অর্থে আংশিকভাবে পরিচালিত সেগুলিতে শিক্ষার্থীর ইচ্ছার বিরুদ্ধে অথবা অপ্রাপ্ত বয়স্ক শিক্ষার্থী অভিভাবকের বিনা অনুমতিতে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করা যাবে না। অর্থাৎ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় পূজা অর্চনা অনুষ্ঠান করা যাবে না। সাথে সাথে নিরপেক্ষতা বজায় থাকে তার জন্য দায়িত্ব সরকারি শিক্ষকদেরও। এবং সংবিধানের একান্ন এইচ ধারা অনুযায়ী সরকারি আমলাদের সাথে সাথে জনসাধারণদেরও বিজ্ঞান মানসিকতা প্রচার প্রসার করারও মৌলিক দায়িত্বের মধ্যে পড়ে। এই মতো অবস্থায় মহাশয় যাতে সরকারি স্কুলে কোনো কাল্পনিক দেব দেবীর ধর্মীয় পূজা অর্চনা অনুষ্ঠান না হয় তার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। এটাই আমরা দিয়েছি। তারপরে শিক্ষক মশাইরা কি করেছেন, থানায় তারা অভিযোগ করেছে যে আমাদেরকে এই সংগঠন থেকে একটা দরকার রিসিভ কপি নিয়েছে, আমাদের কাছে স্মারকলিপি দিয়ে গেছে।
সেই অনুযায়ী আমাদের কাছে থানা থেকে ফোন আসে আর বলা হয় যে আপনারা থানায় চলে আসুন। তো আমরা বলি, আপনি কে বলছেন? বলছি আমি থানা থেকে বলছি। তো আমরা বলি যে এখন আমরা একটু ব্যস্ত আছি, এখন তো যাচ্ছি না, কালকে গেলে হবে না? না, বলছি আপনারা যে বিষয়ে আপনারা স্কুলে চিঠিগুলো দিয়েছেন সে সম্বন্ধে আলোচনা করবে বড়বাবু, সেই বলে আপনারা আসুন। এবং আমরা তখন চলে যাই বলরামপুর থানা। বড়বাবু তখন নেই, প্রায় এক থেকে দেড় ঘন্টা আমাদেরকে বসিয়ে রাখে সেখানে। আমরা বলি যে এখন যদি দেরি হয় তাহলে আমরা চলে যাচ্ছি, পরে আসবো। তখন যারা ডিউটি ইনচার্জ ছিল তিনি বলেন যে আপনারা বসুন, তারা আসছে। ওই করতে করতে ঘন্টাটে দেড় ঘন্টা মতো টাইম হয়ে গেছে। এবং আমরা থানাতে পৌঁছাই। পৌঁছার পরে বড়বাবু চলে আসে। আসে পরে আমাদেরকে ডাকেন। সেটা থানার কোনো রুমে নয়, একদম বাইরে, মানে থানার ভিতরে আর কি। সেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। উনি আমাদেরকে অনেক কিছুই বলেছেন উগ্র মেজাজে, এবং অনেক কিছুই খারাপ ভাষা ব্যবহার করেছে, আমাদেরকে গালিগালাজ দেওয়ার মতো কথা বলেছে। সেগুলো আপনাদের কাছে অবশ্যই আমরা প্রমাণ হিসাবে, এভিডেন্স হিসাবে আমরা তুল শোনাবো। আমাদেরকে বলে, আপনাদেরকে এগুলো করতে কে বলেছে? আপনাদের সংগঠন এগুলো কেন করছে? এগুলো কি আপনাদের করার কাজ? আপনাদের করার থাকলে আপনারা হাইকোর্টে যান, সেখানে করুন, সেখানে অ্যাপিল করুন। কিন্তু আমাদের বলারই একজন সরকারি কর্মচারী, সেটাও আইন রক্ষক, তিনি এ কথা কি করে বলতে পারেন যে আমাদেরকে হাইকোর্টে গিয়ে আপিল করতে? উনি তো বলতে পারেন যে এটা তো অসাংবিধানিক কাজ সত্যি, তাহলে সেটা তো আমাদেরকে ভালো করে বুঝিয়ে কিংবা মাস্টারদেরকে বুঝিয়ে সেটা কি করে মিচুয়াল করা যায়, একটা সিদ্ধান্তে আসা যায়, সে জিনিসটা বলতে পারতো। তা না বলে সে একটা রংদারি করতে শুরু করলো। এমনও বলেছে যে তোমাদেরকে মেরে গায়ের চামড়া তুলে দেব। মানে ভাবুন, বলরামপুর থানার ওসির মানে স্বভাবটা আর তার পরিচয়টা দেখুন কীরকম, মানে ও কি বলতে চাইছে। তাহলে তিনি একজন সরকারি পুলিশ অফিসার।
সেই পুলিশ অফিসার আমাদের সাথে কি ব্যবহার করেছে, কিভাবে কথা বলেছে, আপনারা একটু শুনে নিন।
না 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 স্যার, আপনি বুঝুন, আমি যতদিন থেকে দোকান করছি ততদিন পর্যন্ত আমার নেই, কিন্তু আপনাদের তো নিয়মটা ফলো করে নেই যতক্ষণ।
আপনি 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 একজনকে বেতন দিচ্ছেন, আপনি বেতন দিচ্ছেন, আপনি জিএসটি ভরেন? আপনি একজনকে বেতন দিচ্ছেন, আপনি জিএসটি ভরেন? না না, আমিও তো বলছি, আপনি আমি একজনকে বেতন দিচ্ছেন, তাকে আপনি জিএসটি ভরেন?
না না আপনি তো না না আমি তো কয়েক না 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 আমি কয়েক বছরের ব্যাপার বলছি না, আগে থেকে এটা সংবিধানে আছে, এটা আপনারা জানেন না?
আপনি একজনের আপনি একজনের কর্মসংস্থান করছেন, আপনি একজনের কর্মসংস্থান করছেন, আপনি একজনের কর্মসংস্থান করছেন, আপনি জানেন কি জানেন না?
হ্যাঁ, না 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 আপনি জানেন কি জানেন না সংবিধানের বিরুদ্ধে এটা এগুলো?
আপনি কর্মসংস্থান করছেন, আপনি আপনার জিএসটি ভরা দরকার? আপনি জিএসটি ভরেন?
আমরা তো
আপনি জিএসটি ভরেন?
না না আপনি জানেন কি না?
আপনি জিএসটি ভরেন?
না আপনি জানেন কি না? না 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 আপনি জানেন কি না?
আপনি জিএসটি ভরেন কিনা জানতে চাইছেন? আরে আপনি
এটা শুনলেন আপনারা, এটা ব্যক্তিগত আক্রমণ, মানে ব্যক্তিগত যেটা নিয়ে আমাদেরকে ডেকেছে সেটা না বলে তা ব্যক্তিগতই চলে গেছেন। মানে আমাদের টেলার আছে, বুঝলেন, তুলসীবাবুর যে ই আমাদের পারগানা পুরুষ জেলার, তার টেলার আছে, তার টেলার নিয়ে অনেক কিছু বলছে, তাহলে তোমার কি আছে না আছে তোমার টেলারটাকে সিজ করে দেওয়া হবে। হ্যাঁ, এরকম ধমকি। দেখুন এর অবস্থা কি,
কালকে জিএসটি রেড করেছি তোমার টেলারে, কালকে রেড করাচ্ছি জিএসটি অফিসারদের গিয়ে কালকে তোমার টেলারে রেড করাচ্ছি, দেখি তুমি জিএসটি ভরতে গিয়ে নিয়ম দেখাচ্ছ না।
দেখুন রেড করার কথা বলছে, রেড করার কথা বলছে, দেখুন আবার কি বলছে,
না নিয়ম
যদি ল অ্যান্ড হয়, ফোনে লাত মেরে তুলে এনে লকআপে ঢুকিয়ে দেবো।
আমরা ওসব
সেটার জন্য অবশ্য
কোন স্কুলে ল
করতে যাব,
আপনার আছে।
অ্যান্ড হয়, এটা পরিষ্কার বলে দিলাম।
আমরা অবশ্যই
স্কুলে ট্র্যাডিশনালি পূজা হয়ে আসছে, দিদিমণিরা শিক্ষকরা ডিসাইড করবে যে পূজা হবে কি হবে না।
ঠিক আছে।
যদি আপনাদের আপত্তি থেকে থাকে হাইকোর্টে যান, কোর্ট খোলা আছে, কোর্টে যান।
না না এগুলো কিন্তু ট্রেডিশনালি পূজা নয় স্যার,
দেখুন
হুম, সতর্ক, আপনি সতর্ক করার কে?
ওদেরকে সতর্ক বার্তা দিয়ে দিয়েছি।
আপনি কোর্টে যান, সতর্ক করার আপনি কে? আপনি কোন হরিদাস পাল সতর্ক করার?
না হরিদাস পাল নয়, না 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 হরিদাস পাল নয়,
না, আপনি কোন হরিদাস পাল সতর্ক করেন কাউকে? কাউকে সতর্ক করার সতর্ক করার আপনি হরিদাস পাল
ল্যাঙ্গুয়েজটা দেখুন।
না না না,
কে?
হ্যাঁ আমি একজন সমাজসেবী।
আপনি,
তো সমাজসেবী কোর্টে যান, বেআইনি কাজ হচ্ছে কোর্টে যান, ওই দিদিমণির বিরুদ্ধে ইয়ে করুন, দিদিমণির বিরুদ্ধে পিআইএল করুন, দিদিমণির বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করুন, কোর্টে যান। দিদিমণি অন্যায় করছে, কোর্টে যান। দিদিমণি চমকাচ্ছেন কেন ইয়ে গিয়ে?
আমরা চমকাচ্ছি না, আমাদের ছেলে
আমরা চম্পট আমি আমরা সতর্ক বার্তা দিলাম।
এই এই চিঠিটা দেওয়া চমকানোর নামান্তর একটা।
না চমকানো, আমাদের ছেলে মেয়ে অবশ্যই পড়ছে, তার জন্য যে সরস্বতী পূজাটা করতেই হবে সেটা তো
হ্যাঁ, একশো বার পড়াশোনা করছে, করতেই হবে, তার কোনো দিব্যি দেওয়া আছে না সেটা পরের বিষয় আছে। স্কুলে হবে কিনা সেটা সিদ্ধান্ত নেওয়া তো আপনি কেউ নন, সেটা দিদিমণির সিদ্ধান্ত নেবেন হচ্ছে হবে কি হবে না পুজো।
না। আমি তো সেটা ঠিক আছে, হচ্ছে বলেই।
আপনার আপনার যখন বেআইনি বলে মনে হচ্ছে আপনি কোর্টে কেন যাচ্ছেন না?
এবার বলুন, এইভাবে আমাদের সাথে সুলুক করেছে, এইভাবে কথা বলেছে, হ্যাঁ, তাহলে আপনারা কি বুঝছেন? ইনি সরস্বতী পুজো কুসংস্কারকে সমর্থন করছেন।
যে স্কুলে পড়াশোনা করে ইনি একটা সরকারি অফিসার হয়েছেন, এখনো পূজ্য এখনো পর্যন্ত বুঝতে পারল না যে পূজা অর্চনা করার এবং পূজা পাঠ করাটা একটা ধার্মিক অনুষ্ঠানের যুক্তর সাথে সাথে দেবদেবীদের পূজা করানো। কিন্তু এটা তার জানা দরকার ছিল যে স্কুলে তো কোনো মূর্তি কিংবা দেবদেবীর পূজা করা উচিত নয়। তিনিও একটা সংবিধানের বই পড়েছেন, ল অ্যান্ড অর্ডার জানেন এবং ল জানেন, তা সত্ত্বেও আমাদের সাথে এইভাবে দুর্ব্যবহার করছে। মানে ইনি কি প্রমাণ করতে চাইছেন যে স্কুলের শিক্ষার সাথে সাথে কুসংস্কারটাও ছাত্রছাত্রীরা শিখে যাক না কি? মানে ইনার কথা মতে আমরা এটাই বুঝতে পারছি। মানে এরকম চিন্তা ভাবনা মানসিকতা আমাদের বলরাম মানে পুরুলিয়া জেলার বলরামপুর থানার ওসি বাবুর আছে। এই বলে এরকমভাবেই কথা বলেছে। অনেকক্ষণ কথা বলার পরে আমাদেরকে বলে আপনারা যান, আর এরকম করলে কিন্তু আমি অ্যাকশন নেব আপনার উপরে, কেস দিয়ে দেব, বুঝলেন? মানে এসব বলেছে। তাহলে ভাবুন, আমরা তো একটা সংবিধানের আর্টিকেল অনুযায়ী আমরা স্কুলের মধ্যে সেটা স্মারকলিপি করতে গিয়েছিলাম। আমাদের দোষটা কি? আমার আমরা গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করতে পারি না? তাহলে আমাদের সাথে এমন হ্যারাস করবে কেন? আপনারাই বিচার করুন।
তো বিমল হাঁসদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা সবাই দেখছেন rationalist news. Rationalist নিউজের মাধ্যমে আমরা সংবিধানের মর্যাদা রক্ষা করার দাবি তুলছি। আমার হাতে দেখতে পাচ্ছেন সংবিধান আছে, সংবিধানের মর্যাদা রক্ষা হোক। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই রাষ্ট্রের গরিমা বজিয়ে থাকুক, এই নিয়ে rationalist নিউজও দাবি তুলছে জনগণের কাছে, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী আছে। তাই আমাদের এই বিশেষ প্রতিবেদন।